তো দেখো, যারা হালকা এবং ডিপ কালারের সাথে সাজতে ভালোবাসো এবং নতুন বিয়ে হয়েছে, একটু গোল্ডেনের ওপর সাজতে চাও কিংবা বিয়ে বাড়িতে এভাবে ফুল লাগিয়ে সাজতে চাও, এটা রিয়েল ফ্লাওয়ার হলেও ভালো লাগবে। তো অবশ্যই লুকটাকে ক্রিয়েট করতে পারো। আমি তেমন দেখতে সুন্দর নই, তো আমাকে কেমন লাগছে জানিও। আমাকে যদি ভালো লাগে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তার আগে প্লিজ একটা কথা, আমার চ্যানেলটি নতুন, পাশে থেকো এবং একটু সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করি।
তো প্রথমেই দেখো আমার ফেভারিট টোনার আয়ুরের টোনারটা লাগিয়ে নিলাম। এরপরে পন্ডসের ক্রিমটা লাগিয়ে নিলাম। এরপরে দেখো অ্যাজ এ প্রাইমার আমি অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে সবকটা প্রোডাক্ট কিন্তু মুখে বেশ সফটভাবে লাগিয়ে নেবে। এরপরে একটা ফেয়ার লাভলির যে বিবি ক্রিম হয়, তো সেই বিবি ক্রিম দিয়ে আমি কিন্তু ভালো করে মুখে লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারের সাহায্যে। তো ব্লেন্ডারের সাহায্যেও হয় এবং হাতে যদি তোমরা পারো, আমি বেশিরভাগ এই বিবি ক্রিম লাগালে হাতেই করি। তো হাতেই যদি তোমরা পারো ব্লেন্ড করতে, হাত দিয়েও করতে পারো, যে যেটা সুবিধা মনে করো। তো এরপরে দেখো যেই সব জায়গাগুলো হাইলাইট করতে হবে সেই জায়গাগুলোতেও কিন্তু আমি কনসিলার দিয়ে নেব। এরপরে কনসিলারটা দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে আবার সেই সেম ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। কনসিলার যে জায়গাগুলোয় কনসিলার দিতে হয় সেই জায়গাগুলো নিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে, কখনোই ডলে ডলে ব্লেন্ড করবে না। ড্যাব ড্যাব করবে, দেখবে অটোমেটিক ভালোভাবে ব্লেন্ডিং হয়ে যাবে। এরপরে আমি ল্যাকমের লুজ পাউডারটা নিয়ে নিলাম। তো সেই পাউডারটা দিয়ে আমি ভালো করে মেকআপটাকে সেট করে নিলাম। এরপরে দেখো আইব্রোতে চলে গেছি। আইব্রোটাও কিন্তু আমি আইশ্যাডোর মাধ্যমে করেছি আজকে। তো সবসময় না আমার আইব্রোটা যেরকম রাউন্ড, আমি একটু মানে অ্যাঙ্গেল করার চেষ্টা করি। এরপরে দেখো হালকা একটা শেড নিয়ে, হালকা পিঙ্ক শেডই, পিঙ্ক কিংবা মেরুন শেড নিয়ে এইভাবে আমি ওপরে দিয়ে দিচ্ছি। তো ক্রিজ লাইন করার পরে আমি কিন্তু চোখের মিডিলটায় হালকা পিঙ্ক এবং রেড মিক্স করে কর্নারে দিয়ে একটু ব্ল্যাক দিয়ে কিন্তু আমি ম্যাচ করে নিলাম এবং মিডিলটায় কিন্তু ব্রাউন কালার দিয়ে দিলাম। তো কালারটা দেখো এই এসছে লাস্ট অবধি। এবং নিচটাতেও আমি মেরুন কালার আর পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছি। এরপরে দেখো আমি কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিচ্ছি আইলাইনার। তো আইলাইনারটা আমি ল্যাকমের সরি ব্লু হ্যাভেনের ইউজ করছি। তো ব্লু হ্যাভেনের আইলাইনারটা আমি সবসময় ইউজ করি। এরপরে কিন্তু দেখো চোখে আমি কাজল পরে নিচ্ছি। আর কাজল কিন্তু খুব ভালো করে পরি না আমি এখন। এরপরে মাস্কারা দিয়ে নেব। তো মাস্কারাটাও কিন্তু খুব ভালো করে তোমরা অ্যাপ্লাই করবে। যে কোনো প্রোডাক্টই খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে, নাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগে না। এরপরে দেখো হাইলাইট করে নিলাম চোখে যেই জায়গাগুলোতে হাইলাইট করে, আইব্রোর নিচে। এরপরে ব্লাশন করে নিচ্ছি। ব্লাশনটা তোমরা হচ্ছে একটু হেসে করবে, দেখবে নিজেরা নিজেরাই যারা একদম বিগিনার পারবে। এরপরে হাইলাইট দিয়ে নিচ্ছি, যে এই সব জায়গাগুলো হাইলাইট করতে হয়। এরপরে লিপস্টিক দেখো, একটা ডিপ মেরুনও না, একটু কালচে মেরুন যেটা, সেই কালারটাই কিন্তু আমি আজকে কোনো রকম ম্যাচ মানে দুটো মিক্স করিনি বা তিনটে মিক্স করিনি, একটা কালার দিয়েই লিপস্টিক পরে নিয়েছি। তো এইভাবে আমি লিপস্টিক পরার পরে দেখো টিপ সিঁদুরটা আমি পরে নিয়েছি। এরপরে ব্লু হেভেনের একটা ফিকচার দিয়ে আমি কিন্তু মেকআপটাকে সেট করে নিলাম। এই ছিল আমার লুক। তো ভালো লাগলে প্লিজ পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার কথাটা একটু আটকে যাচ্ছে কারণ মাথায় অন্য টেনশান ঘুরছে, তো সেই টেনশানের কারণে ভিডিও করছি না কতদিন। তো প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর গোল্ডেন গয়নার ওপর নতুন বউরা অবশ্যই এভাবে সাজতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও।